আমি শিখেছি নিজের জন্য বাঁচতে হয় আমি জীবনে অনেক কিছুর ফিরে হেঁটেছি অনেক মুখ জেনেছি অনেক কথা কানে এসেছে কিছু সরাসরি কিছু ফিস পাশে প্রথম প্রথম খুব খারাপ লাগত ভেতরটার জন্য কুচি কুচি করে কেউ ছিঁড়ে দিত চোখের সামনে হাসি পেছনে বিষ এই দ্বিমুখী আচরণ আমায় অবাক করত আমি ভাবতাম কেন আমি তো কারো ক্ষতি করিনি আমি তো সবাইকে আপন ভেবেছিলাম তারপর একদিন বুঝলাম সবাই আপন হয় না সবাই আপনার ভালোও যায় না অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোচট খাবেন কখন আপনি ভেঙে পড়বেন যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরবে হাসতে পারে আমি তখন সিদ্ধান্ত নিলাম আর নয় নিজের শান্তি নিজের সম্মান এবার নিজের হাতে রাখবো কারো কথায় কান দেব না কারো ছোট করে দেওয়া ভ্রুকুটি আমায় স্পর্শ করবে না যখন কেউ বলেছে তুমি পারবে না আমি তার পাল্টা জবাব দেইনি শুধু মন খুলে হেসেছি কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক নয় আমার গল্প আমি নিজেই লিখবো আমার ব্যর্থতারও মালিক আমি আমার সাফল্যেরও মালিক আমি আমি শিখেছি সব প্রশ্নের উত্তর দিতে নেই সব অপমানের প্রতিবাদ করতে নেই চুপচাপ নিজের কাজ করে যেতে হয় চুপ থাকা কোনো দুর্বলতা নয় বরং ওটাই সবচেয়ে বড় শক্তি আমি এখন অন্য রকম জীবন বেছে নিয়েছি যখন অন্যরা পেছনে কথা বলে আমি সামনের রাস্তা খুঁজি যখন ওরা আমাকে ছোটো করে আমি আরও উঁচুতে উঠি আর যখন বেশ ছাড়াই আমি গন্ধ সুখী গোলাপের এখন আমি জানি কারো জন্য থেমে থাকবো না কারো ব্যর্থ আনন্দের উৎস হব না আমি এখন সময় বের করি নিজের জন্য এক কাপ চায়ে মুগ্ধ হই নিজের প্রিয় বই পড়ি ছাদে উঠে আকাশ দেখি অন্য ছবিতে হারিয়ে যাই আমি বাঁচি নিজের জন্য বাঁচি আমি শিখেছি কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবন ভীষণ হালকা হয় কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস গভীর হয় সবাইকে সাথে নিয়ে যাওয়া যায় না এটা মেনে নিতে হয় কারণ জীবনের পথে একাই হাঁটতে হয় নিজের ছায়া সাথে নিয়ে আজ আমি কৃতজ্ঞ সেই সব আঘাতের জন্য যা আমাকে ভেঙে না দিয়ে গড়ে তুলেছে সেই সব একাকৃত্বের জন্য যা আমায় নিজেকে ভালোবাসতে শিখিয়েছে আমি এখন জানি আমি কারো প্রমাণ নই আমি কারো গল্প নই আমি নিজের গল্প নিজের সৃষ্টি নিজের শক্তি